আমার পেছনে আমার পুরো team, আমরা যাচ্ছি।
A square B square C square triangle.
যেটা ভালো সেটা ভালো, যেটা খারাপ সেটা খারাপ।
আগে হয়ে গেছে লেবু জল ফলটা
আজকে চাঁদ রাত, আজকে চাঁদ রাত। সোনা সোনা, ওটা পরে তুমি প্রাউড ফিল করছো কতটা?
খুব সুন্দর জান, পুরো একদম। আমানেরটা এখন আসা বাকি আছে, আদর্শটা পরে নিলাম আমি।
হ্যাঁ, আজ বেরিয়েছে এদের।
ठीक है अमन बेटा, आप बोल रहे थे आज ही मिलेगा आपका भी।
वो टाइम लगता है, अलग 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 सिस्टम होता है।
बेटा ये अगर ओरिजिनल सोना होता तो मामा के लिए गहना बना देते।
तब तो ओलंपिक्स
আচ্ছা, আজ আদর্শ আর আমানের বেরিয়েছে রিপোর্ট কার্ড, অ্যান্ড খুব ভালো ওরা মার্কস করেছে। মার্কসটা আমি ডিসক্লোজ করছি না, কিন্তু তার সাথেও আছে ওদের অলিম্পিয়াড হয়েছিল, অলিম্পিয়াডে ও পুরো আফ্রিকাতে ফার্স্ট এসছে, তো তার জন্য মেডেল।
ना, फर्स्ट तो सेकंड लेवल का लेवल 1 के लिए मैं तंजानिया में फर्स्ट है, लेवल 2 में मैं अफ्रीका में फर्स्ट है।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো তার জন্য এই যে সার্টিফিকেট। ওকে দাদা, বাই।
सर्टिफिकेट है इधर है।
ও তার জন্য মেডেল অ্যান্ড এই যে সার্টিফিকেট। অনেক এরকম অনেক সার্টিফিকেট ছেলেদের জমা হয়ে গেছে, তো এটা সব থেকে বড় একটা অ্যাচিভমেন্ট ওদের লাইফের আমি মনে করবো। এখনো পর্যন্ত অনেক অ্যাচিভমেন্ট ওরা করেছেই, অ্যাচিভ করেছেই, কিন্তু এটা মনে হয় যেন আমার কাছে একটা বড় অ্যাচিভমেন্ট। তো খুব ভালো লাগলো এরকম একটা সার্টিফিকেট দেখে। তো যাই হোক, আমিও খুব হ্যাপি। হ্যাপি gift, পাপা গিফট দেবে,
Happy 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 happy. Special gift मामा, उसके लिए न्यू
স্পেশাল গিফট কি?
और साइंस में
সায়েন্স মে 99 পেয়েছে।
99.8 कितना?
98.9 100 में क्लास 8 में
अच्छा 98.9।
গভীর ডিসকাশন চলছে বাপ আর ব্যাটার মধ্যে, সার্টিফিকেট অ্যান্ড সব report card নিয়ে।
उनका क्या एवरेज परसेंटेज पूरा, एंड जो लोग जोनल I mean Africa में जो एवरेज परसेंटेज।
बेटू क्या है?
কিছুক্ষণ ঘুমের ব্রেক নিয়ে এখন হবে গরম গরম গ্রিন টি। বাট এটা গ্রিন টি নয়, সরি গ্রিন টি নয়, এটা একটা ভালো ফ্লেভার, একটা সুন্দর ফ্লেভার আসে, একদমই চা নয়, পাইনাপল অ্যান্ড ম্যাঙ্গো টি। আর এখানে কি হচ্ছে শোনা তোমাদের?
আর বলো না, আমরা অনেকক্ষণ দিয়ে চেসে ফেসে আছি।
অনেকক্ষণ দিয়ে দাওয়া ফেসে কেন বসে আছো তোমরা?
হ্যাঁ, দাওয়া চলছে।
কি এমন খেলছো যে ফেসে বসে আছো? হ্যাঁ,
ईश्वर मेरा मदद करो, मैं आदर्श को हरा सकूं।
যুদ্ধ লড়তে যাচ্ছ তুমি, ফেসে বসে আছো?
मैं जंग लड़ने जा रहा हूँ।
ওকে, আমি স্টিল বেডে আছি, নেভার মাইন্ড, কারণ এখন আমার একদমই নিচে যেতে ইচ্ছে করছে না। বেডশিট ফেডশিট নিয়ে আছি, ঠান্ডা ঠান্ডা লাগছে, তো এখানে বসে এই ফ্লেভারের, সুন্দর ফ্লেভারের চাটা খেয়ে নেব। না না শোনা নাও, খেয়ে বলো কেমন বানিয়েছি। অনেক কষ্ট করে বানালাম কিন্তু শোনা।
আমার অনেক কষ্ট করে জল গরম করে নিয়ে এসছে, আর তুমি লিপটনটাকে এখানে দিয়ে দিচ্ছ।
হ্যাঁ, এটা কিন্তু এটা চা নয়, এটা ওই ফ্লেভার টাইপেরই না।
লিপটন না কি বলে এটা? এটা খালি মুড ফ্রেশ করার যন্ত্র।
আহ হ্যাঁ না, সুন্দর, সত্যি খুব ভালো, একদম মাইন্ড ফ্রেশ হয়ে যাবে এটা খেলে।
ফ্লেভারটা ভালো।
Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode. So আজকে শনিবার আর আমরা যাচ্ছি, মানে আজকে হচ্ছে শনিবার, রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে আমাদের বঙ্গসংঘ, মানে আমাদের যে কমিউনিটি আছে, কমিউনিটিতে আজকে এজিএমটা হচ্ছে আমাদের প্রত্যেক বছর বছর আমাদের যে চেয়ারম্যান চেঞ্জ হতে থাকে, but after 2 years again change হচ্ছে। 2 বছর একই আমাদের চেয়ারম্যান ছিল, তো এবছর আবার চেঞ্জ হচ্ছে। তো এইটা প্রত্যেক বছরে এই মিটিংটা হয়, তো আবারও এই বছরও হচ্ছে। তো ভেবেছিলাম অ্যাটেন্ড করা হবে না, কারণ আমাদের যেহেতু ইন্ডিয়া যাওয়ার একটা প্ল্যানিং আছেই, তো বাট করতে হচ্ছে। আর এমনিতেও ইচ্ছে ছিল না সত্যি কথা বলতে, কোনো অ্যাটেন্ড করার কোনো মুড ছিল না, কিন্তু জীবনটাকে মুডটাকে এক জায়গায় রেখে দিলে হবে না, বাইরে না বেরোলে না, নিজেকে চেঞ্জ করলে কিছুই হবে না। তো ওই একটু নিজের মতন করে আবার একটু একটু করে আগের মতন করে makeup করে নিজেকে সাজালাম, ভালো লাগলো। অনেকক্ষণ আয়নার সামনে দাঁড়িয়ে থাকলাম, একটু ইমোশনাল হয়ে পড়লাম যদিও বা, যাই হোক সেসব কথা থাক। তো চলো ব্লগটা একটু একটু করে ফুটেজ নিয়ে স্টার্ট করে দিয়েছি। আবারও বলি, ব্লগটা এখান থেকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো একটা রঙিন ব্লগ, একটা রঙিন episode. So let get start the vlog. কিছু বলবি? কিছু বলবি?
नहीं, बस बोल।
শীত পড়লো না, আর এই যে সোয়েটার পরে বসে রইল।
मम्मा प्रिकॉशंस कब बीमार पड़ सकते।
প্রিকশনস। এই একজনের তো ঠান্ডাই লাগে না, এখনই হাফ প্যান্ট পরেছিল, খুব বকে বকে খোলা করালাম। আর একজন শীত কাতুরকে দেখাচ্ছে, এই যে টি শার্ট পরেছে, এই যে শীত পড়েনি ওনাদের নাকি শীত করবে যত সব।
না না, হোটেল সাফারের রুফটপে না, রুফটপ তোমাকে দেখে পুরো শিখেই বসে আছি জানো।
আমাকে দেখে কিছু শেখো, শেখো আমাকে দেখে কিছু।
ওখানে গিয়ে ঠান্ডা ফান্ডা লাগলে পরে, ঠান্ডা তো লাগবে না কিন্তু তবুও আর কি
সেই বটে, একদম একদম। আর এই যে আমি এই যে আগের এই কুর্তিটা অনেকবার পরেছি, আবারও পরলাম। চলো এবার বেরোই, ওড়না ঠোড়না লাগিয়ে চলো। নর্মালি এই রাস্তায় তো ট্রাফিক হয়, বাট দুদিন বাদে যেহেতু ঈদ আর কালকে সানডে পড়েছে, তো আজকে একটু বেশি ট্রাফিক দুদিকেই, এইদিকে এইদিকে, আর যে যেখান থেকে পারছে সে সেখান থেকে ঢুকে যাচ্ছে, চালিয়ে দিচ্ছে এরকম।
ঢুকে যাচ্ছে।
আমি নিচ্ছি আকন্দ ফুলের মালা, সোমবারের জন্য নিয়ে রাখছি, কিন্তু সব ফুলই প্রায় শেষ হয়ে গেছে, কারণ অনেকটাই টাইম হয়েছে বলে শেষ, সব শেষ।
ভেবেছিলাম হয়তো মন্দির বন্ধ হয়ে গেছে, তাই মন্দির যেতে পারবো না, কিন্তু ওই যে বলে না যে भक्त के पास अगर भक्ति हो तो भगवान खुद चल के भक्त के पास आता है। তো মন্দির খোলা পেয়েছি, ঠাকুরের ফুলও নিয়ে নিয়েছিলাম। দিয়ে এই যে প্রসাদ নিয়ে আদার্স শোনার জন্য ওয়েট করছে। সোনা গেছে ব্রেড ক্রাম্বস আনতে, কালকে সানডে, তো মনে হয় আমান কিছু একটা রেসিপি বানাবে। আজকে দেখছিলাম ইউটিউব সার্চ করছিল, তো ব্রেড ক্রাম্বস আনতে গেছে। তো আমরা এখানে ওয়েট করছি, 8:45 বাজছে। ওই তো হোটেল সাফেয়ার, ওইখানে ওই যে হোটেল সাফেয়ার, তো এখানে দাঁড়িয়ে রয়েছি, ওখানেই আমরা যাব, ওখানেই আমাদের এজিএম এর মিটিংটা।
बेटा प्रसाद लाया, चलिए रख लो अंदर, मैं सैनिटाइज कर लेता हूँ हाथ को।
ফাইনালি এসছে।
मैं थोड़ा हाथ ले सकता हूँ, गिर जाएगा।
প্রণাম করে তো খেতে হয় ঠাকুরের প্রসাদ।
हाथ खिला दीजिए, हाथ खिला दीजिए।
I mean, I hope that I'll be able to fulfill all your expectations and carry forward the baton that has been.
কটা বাজে পূর্ণিমা? 10টার সময় আমরা স্টার্টার নিচ্ছি, ভাবা যায়? তারপর ডিনার করবে তো, ডিনার বেঁচে যাবে। এই যে সামনে কেকও চলে এসেছে, আর পূর্ণিমার তো পুরো প্লেট শেষ। ওখানে সবাই খাচ্ছে, বাচ্চাদের তো খাওয়া হয়ে গেছে, তাই না? গুড মর্নিং এভরিওয়ান, কালকে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, তো I hope কি এখন থেকে আবার কন্টিনিউ করব। আর সকাল সকাল উঠেই কিছু সারপ্রাইজ পেয়ে গেছি, আর আমি তোমাদেরকে এখন শেয়ার করব। মানে আমার সুযোগ হয়নি যে ওই সারপ্রাইজটাকে ক্যাপচার করার, তো যতটুকু হোক ততটুকুই আমি এখন ক্যাপচার করবো। তো চলো তোমাদের সাথেও শেয়ার। এই যে সেই গুরুতর সারপ্রাইজ যেটা সকাল সকাল আমান উঠে বানিয়েছে, আর আমরা ঘুমিয়েছিলাম। কাল তো আমরা এজিএমে গিয়েছিলাম, তোমরা সবাই জানো। দেন একটু লেট নাইট করে ফিরেছি, আর একটু লেট করে, এমনিতে রবিবার লেট করে উঠবো বলে, অ্যান্ড আমি উঠে দেখছি যে আমান এই সমস্ত খাবার বানিয়ে ফেলেছে। আমি জানি না ও কি বানিয়েছে, যার জন্য কালকে ব্রেড ক্রামস আনতে গিয়েছিল, যেটা আমি
बेटू ये क्या बनाया, की এটা
Crispy egg finger.
বলেছি ভ্লগে।
Crispy egg finger.
हाँ।
আমি ওকে বারবার জিজ্ঞাসা করছিলাম, বাবু কি বানাচ্ছিস কি বানাচ্ছিস, ও কিছুতেই বলেনি।
আমাকে বলেনি কিন্তু, আমিও
তোমাকে বলেছে?
আমাকে বললো বেটা পাপা ও সারপ্রাইজ है, आप जब खाओगे तब देखना। আর এই যে ইয়েটাকে বানিয়েছে এর মধ্যে আবার মধু দেওয়া আছে।
কি ওটা কি দেখি,
ना ना ना, शुगर शुगर।
नहीं नहीं
আমাকে দেখাও ওটা কি।
मैंने बनाया सॉस।
আচ্ছা, এটা কোনো যে সেজওয়ান চাটনির মতন কিছু একটা হবে, তাই না বাবু?
मैंने एक सॉस बनाया,
ওকে, সস বানিয়েছে।
अलग सा है।
যাই হোক, thank you Babu, thank you so much, thank
स्वीट चिली sauce. Welcome.
দাঁড়া দাঁড়া দাঁড়া,
you.
এত সুন্দর খাবার সকাল সকাল উঠে, ঠিক আছে, সো খাবো।
তুমি বলো যে আমার ছেলেদেরকে নিয়ে অনেক কিছু বলো তুমি মাঝে মাঝে, কিন্তু তোমার
আরে ভালো হলে ভালোটা অবশ্যই বলবো, খারাপ হলে খারাপটা বলবো।
জীবনে
ভালো করেছে, দেখো খারাপ ভালো মিলিয়ে জীবন, যেটা ভালো সেটা ভালো, যেটা খারাপ সেটা খারাপ, ঠিক আছে।
জীবন ওটা তো ঠিক কথা, হ্যাঁ ঠিক, তবুও ঠিক আছে।
এই যে সুন্দর একটা ডিশ বানিয়ে নিয়ে এসেছে, এর জন্য ভালো। যখন কোনো নটি থিংস করবে সেটা খারাপ, তো খারাপটা বলবো না।
তুমি কি চেস ফেস নিয়ে বসে সকালবেলা খেলবে নাকি?
না, এগুলো তো ওরা খেলে, ওরা খেলে এখানে রেখে দেয়, ওরা টাইম পাস করে, যেহেতু এখন তো স্কুলটা নেই, তো কিছু তো করতে হবে।
চেস মনোপলি,
তো এই মনোপলি চেস দুটোই এই সোফার উপরে এরকম থাকে, ওদের যখন ইচ্ছা হয় তখন নিয়ে বসে খেলে।
এটা তো তুমি একবার একটা
আর যেমন তুমি খেলছিলে দাবা, তুমি হেরে গেছো,
তুমি একদিন বলেছিলে না যে বাঙালিদের ঘরে সোফা বা টেবিলের কোনায় কোনো জায়গায় কাপড় চোপড় না থাকলে সেটা বাঙালিদের বাড়ি থাকবে।
ওটা নর্মাল থাকবে, তুমি যতই ওটাকে গোছাও ও আবার চলে আসবে। দেখো ব্যাগ কালকে এসে এখানে রেখেছি, তোমাদের দুটো টি শার্ট এখানে রয়ে গেছে,
আমার না ছেলেদের।
আর এই চেসের মানে এটা থাকবেই আর কি, এটা নর্মাল। এটা নিয়ে
আচ্ছা, এটাকে আবার কি বানিয়েছে ওরা?
ওটা হচ্ছে গ্রাফ, আচ্ছা ওটা হচ্ছে ইয়ে, ওদের মহাভারতের ইয়ে, মহাভারতে কে কে ছিল,
বেটা কে বানায়? এটা Mahabharata tree, Mahabharata family tree
like tree হয়নি কিন্তু ওই ফ্যামিলি টাইপের।
না, ও ফ্যামিলি ট্রি বানাবে এটা, এটা খালি জাস্ট একটা না।
আচ্ছা, ওই মহাভারতে কে কে ছিল, কার থেকে শুরু হয়ে শেষ পর্যন্ত।
সবার থেকে শুরু হচ্ছে গিয়ে শান্তনু, শান্তনু থেকে শুরু হয়ে कौन एकदम आखिरी में कौन बेटू?
হ্যাঁ, শান্তনু, এই যে শেষ পর্যন্ত, এই যে এই যে,
वो वाइफ बच्चे हैं पांडवा।
अच्छा, उधर इसमें तो कितना लोगों को अर्जुन पर्जुन के बाद तो मुझे पहचान में भी नहीं आ रहा है।
হ্যাঁ, তো এতগুলো লোক মহাভারতে ছিল, তো এটাকে সুন্দর করে একটা ফ্যামিলি ট্রি বানাবে, তখন আমি অবশ্যই শেয়ার
এটা ওদের একটা এই ছুটির সময় প্রজেক্ট আর কি।
প্রজেক্ট আর কি, প্রজেক্ট তো অনেক কিছুই আছে, কিন্তু তার মধ্যে এটাকেও বেছে নিয়েছে।
চলো,
তো যাই হোক চলো, এটা এটা ভেবেছিলাম ব্রেকফাস্ট করবো না, কিন্তু না, ছেলে যেহেতু বানিয়ে নিয়ে এসছে, একটা দুটো তো খেতেই হবে। টেস্ট করতে দিয়েছে তোকে, এটাই তো বড় ব্যাপার না বাবু।
उतना मेहनत करके बनाया।
লেট করে ঘুম থেকে উঠেছি সবার পরে। কেমন হয়েছে?
ऐसा लग रहा है मछली खा रहा हूँ।
মাছলি কি হতে?
मछली मछली।
আচ্ছা ভালো হয়েছে? এগের কোনো স্মেল
ना।
ভালো হয়েছে? দেখেছিস, ও ভালো বানায়।
फिश फिंगर जैसा लग रहा है।
ফিশ ফিঙ্গার কেমন লাগছে সোনা?
अच्छा बना,
আচ্ছা,
क्रिस्पी एक फिंगर है।
क्रिस्पी और ये भी है, स्पंजी स्पंजी है।
স্পঞ্জি। হ্যাঁ হ্যাঁ, আমি এখন
आप खाइए।
खाएंगे मामा खाएंगे।
খাবো। আমি না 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 না, তুমি তোমারটা খাও, আমি খাবো।
এটা দেবো আমি?
ঠিক। স্নান ধান করে আমার পুজো হয়ে গেছে। এখানকার মানুষগুলো কি রান্না করছে দেখো, টমেটো ভাজা হচ্ছে আজকে। পেঁয়াজ ভাজা কেন হচ্ছে সোনা?
পেঁয়াজ ভাজা আলু সিদ্ধের জন্য জানো তুমি বলো নি, কিন্তু আর কি ভাত বানানো হয়েছে।
বাহ, আর কি বানিয়েছো? আর কি বানিয়েছো? বাস এই না আজকে সিম্পল।
হ্যাঁ, তারপরে আমি ফ্রিজে দেখলাম সবজিও রয়েছে, ঘি তো রয়েছে, কিছু কিছু সয়াবিন আলুর সবজি রয়েছে, আর ঘিও রয়েছে, ব্যাস।
ওকে ওকে, কি সবজি আছে? আচ্ছা বাস হয়ে যাবে। আর ঘি আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই
সোনার টমেটো ভাজা তৈরি, আলু মাখা তৈরি। আলু মাখাতে কি দিয়েছো? পেঁয়াজ আর শুকনো লঙ্কা?
শুকনো লঙ্কা, গাছের শুকনো লঙ্কা।
আমাদের গাছের শুকনো লঙ্কা।
আর আর কি বাবা, আবার ওপর থেকে দুটো ডিজাইন।
রাখবো কোথায়? ওই জন্য ওকে রাখলাম।
আর আমার ভাত ওখানে সব রাখছে, মানে প্লেস করছে।
ওটা হাত আমি হাত से निकाल लो। हाँ
আর এই যে আমাদের খাবার রেডি, এটাই আমাদের আজকের সানডের মেনু, তাই তো? জিনিস দেখাই, এর নাম তো আমি অনেকবার শুনেছি, যদিও বা আমি এখন ট্রাই করিনি, বাট কালকে পূর্ণিমা, সবাই চেনো ওকে, ওর শ্বশুরমশাই এসছে, তো ওই যে ব্যাগ রসগোল্লা নিয়ে এসছে। খেতে সত্যি খুব টেস্টি। পূর্ণিমাকে অনেক ধন্যবাদ বলবো না, খেতে খুব টেস্টি। আমার আদর্শ তো খুব ভালো খেয়েছে। আর আমি যে আজকাল যখনই প্রসাদ আনি, তো আমি যখনই বাইরে থেকে আজকাল কিছু মিষ্টি ফিষ্টি আনি বা কেউ কিছু দেয়, সেটা আগে প্রথমে ঠাকুরের সামনেই চড়াই। তো আজকেও আমার ঠাকুর এই প্রসাদই খেয়েছে, এই বেচ রসগোল্লাই খেয়েছে, আর তারপরে আমরা খেয়েছি। খুবই ভালো লেগেছে খেতে। Thank you বলবো না, কারণ তুমি blog দেখলে রাগ করবে। আমার পেছনে আমার পুরো টিম, আমরা যাচ্ছি রাজদাস আর শায়রির ঘরে আড্ডা জমাতে।
আমরা আজকে যাচ্ছি, কালকে আসবো রাত্রে ঘর থেকে।
মনোপলি নিয়ে চললাম, আর ছাদ বাগানের শাকসবজি নিয়ে চললাম।
মনোপলি
শোনা ভালোই লাগছে দেখো এরকম সময়টাতে এই মন্দিরের সামনে দিয়ে হাঁটতে। হ্যাঁ, এখনো লোকজন আসেনি দিন দিন, আর পুরো এখানে ঠাকুরের গান চলছে। আর আমরা যাচ্ছি হচ্ছে স্বামীনারায়ণ মন্দিরে।
অনেক বছর
মন্দিরটা হওয়ার পর আমরা কোনোদিনও যাইনি ভেতরে দর্শন করতে, কিন্তু আজ একটু তাড়াতাড়ি এলাম বলে যাচ্ছি।
আগে হয়ে গেছে লেবু জল, ফলটা
আজকে চাঁদ রাত, আজকে চাঁদ রাত, তাই আমরা স্পেশাল ইফতারি করছি।
ফলটা ইফতারি ফলটা শেষ হয়ে গেছে, এটা এখন বাকি আছে। লেবু জল, খেজুর, ফল খাওয়া হয়ে গেছে।
খেজুর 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 নেই? লাল জল।
খেজুর 28 দিন ধরে খেয়ে নিস,
খেয়েছে আর খাবে না লাস্টের দিনে।
28 দিন ধরে খেজুর খাওয়া হয়েছে, খেজুর শেষ।
দাদাকে আনছো লাল জল?
কি না না, প্লেট লাগবে তো আরো।
তুমি লাল জল ইফতারের জন্য? না না হয়ে যাবে, আমি আমার বর এই একটাতেই খাবো।
না না, ইফতারে আলাদা আলাদা প্লেটে খেতে হয়।
এই তো সবার
কে বললো ইফতারে একই প্লেটে খেতে হয়? তুমি জানো না?
চল একটা করে কম করো।
চলো
ড্যাডা বেটা কোনো মাথা পিড়ি নাই, যতটা কম করতে পারো ভালো।
ডিনার নেওয়ার লাইন পড়েছে। কেন বসে আছে? থাক, কেন ওকে ঘুম পাড়াচ্ছ এত তাড়াতাড়ি? সবাই আছে, সবাই আছে, কেন ঘুম পাড়াচ্ছ?
कहाँ पे खाना है? हाँ
ঠিক জায়গা এই তো নিচে বসুক এখানে।
হ্যাঁ,
এখানে বসে পড়ো, এখানে বসে পড়ো কার্পেটে।
এই মজাগুলো একটু দরকার।
হ্যাঁ, শ্রেয়াঙ্ক লজ্জা পাচ্ছে, আমি ভিডিও করছি না। তো শ্রেয়াঙ্ক তুমি হা করবে, আমি ওই হাটাকে ক্যাপচার করবা।
তুইও দেখা একটা পোজ দে ওরকম চিকেন লেগ। আমি তো দেবোই, আমার যদি তোলে।
তোমার বাড়ন্ত বয়স, তোমার এবার তোমাদের খেতে হবে।
শ্রেয়াঙ্ক তাড়াতাড়ি হা করো বাবু, আমি এটা ক্যাপচার করবো তোমার হাঁটা, হাঁটা ক্যাপচার করবো।
টেস্টি লাগে। এই শ্রেয়া ওটা নেই, এদের দুজন ভালো।
ও নিয়েছি নিয়েছি। না না না, শান্তিতে খাও, শান্তিতে খাও বাবু। হা কর, আমি হাঁটা ক্যাপচার করবো। হা, আরে যখন খাবি।
মা যা বলবে তাই করবে। ভালো ছিল, খুব ভালো।
না না না, হা কর বাবু, হা কর, আগে হা কর। আরে মুখে খাওয়াটা নে,
লেগ পিস আছে তো ওখানে, অনেকগুলো লেগ পিস আছে।
কাজ কর। আমার তো লজ্জা করে খাবে আমি জানি। শাহরিকও একটু একটু লজ্জা পাচ্ছে। ওই লেগ পিসটা ছেড়ে ওরকম করে ছেড়ো শাহরিক।
আন্টিকে দেখাও লেগ পিসটা এরকম করে, আন্টি ভিডিও নিচ্ছে, এরকম করে ধরো, তুমি দেখাবে আবার, মাম্মা দেখো আমি আছি, এরকম করে দেখাও আন্টিকে।
হ্যাঁ ওটা আমি ক্যাপচার করবো, তাহলে তুমি পরে ভিডিও দেখবে না যে দেখো মাম্মা দোলন আন্টির ভিডিও এসছে। সুন্দর করে আমি ক্যাপচার করছি, সুন্দর করে, সুন্দর করে ছেড়ো তাড়াতাড়ি। একদম ভালো করে চিকেন লেগ পিস এরকম বলতে হয় তো, বলো। 12:15 বাজে, এই জাস্ট ঘরে ফিরলাম, ফিরে ছিঁড়ে ফ্রেশ হলাম। আর কালকে আবার ঈদের ছুটি, কাল পরশু, আজ হচ্ছে চাঁদ রাত যেটাকে বলে থাকে। তো চলো আজকের এই সন্ধ্যের মুমেন্টটা খুব ভালো কাটলো। অনেক দিন বাদে মাইন্ড ফ্রেশ করে সবার সাথে একটু সুন্দর গল্প গুজব আড্ডা, হাসি ঠাট্টা, খাওয়া দাওয়া তো আছেই, সব কিছু হলো, খুব ভালো লাগলো। এটা হচ্ছে দুদিনের ভ্লগ, এটা আজকের ভ্লগ না, এটা হচ্ছে দুদিনের ভ্লগ, কাল এবং আজ মিলিয়ে এই ভ্লগটা। তো এই ভ্লগটাকে আরও বড় করা যাবে না, কারণ আমি জানি অনেকটা বড় হয়ে গেছে। তো এই ভ্লগটা আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে মেবি কাল একটা ঈদের ভ্লগের সাথে, তো মেবি অন্য কোনো ভ্লগের সাথে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবাই নিজের খেয়াল রেখো। সো চলো, good night, take care, bye bye.